নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? Mamonir Rupkotha নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আর আজকে হচ্ছে তোমার মানে শরৎকালের মানে প্রথম সকাল। এত সুন্দর ওয়েদার, ছাদে এসেছি, মানে ঠান্ডা ঠান্ডা একটা শীতল হাওয়া দিচ্ছে, আর ওয়েদারটা এত সুন্দর না তোমাদের কি বলবো। দেখো ফুলগুলো আস্তে আস্তে করে ফুটছে, কি সুন্দর ওয়েদারটা লাগছে একদম। মানে এখন তোমার বাজছে ঘড়িতে 5টা। আজকে আমার অনেক সকালে ঘুম ভেঙে গেছে জানো তো, দিয়ে আমি ছাদে ফার্স্টই ছাদে চলে এসেছি। আজকে এখন আমি এক্সারসাইজ কিচ্ছু করি নাই, আমার কি জানি মনে হলো একবার ছাদে যাই, এত সুন্দর ওয়েদারটা আমি একটু উপভোগ করব না, দিয়ে আমি ছাদে চলে এলাম। আর দেখো গাছে প্রচুর মানে ফুল ফুটেছে, ফুলগুলো এখন আমি তুলবো না। আর দেখো এই ঘুঘুটা উড়ে গেল, দেখতে পেয়েছো? এই ঘুঘু পাখিটাকে আমি ওইখানে খাবার দিয়ে রেখেছি, তো ও প্রতিদিন ওইখানে আসে দিয়ে খায়। কিন্তু লাড্ডু ওদিকে এত তাড়া করে না, ওরা ভয়ে একদম সিটিয়ে থাকে। আর আকাশে দেখো কীরকম মেঘও রয়েছে, কিন্তু মনে হচ্ছে বৃষ্টি হবে, কিন্তু আবার হাওয়াও দিচ্ছে, কিন্তু হাওয়াটা বন্ধ হয়ে গেলেই বৃষ্টি হবে। তারপরে দেখো নিচে এলাম, এই তোমার মানি প্লান্ট গাছগুলো মানে যে ইয়ের স্ট্যান্ডগুলো রেখেছি, এই দুটো মেয়ে, ছোটো মেয়ে অনলাইনে সেদিন কিনে দিয়েছে, এসেছিলো, দিয়ে আমি আবার রিসিভ করলাম, দিয়ে এগুলোতে আমি গাছ লাগিয়ে দিয়েছি। আর এই যে দেয়ালে যেটা দেখছো কি সুন্দর লাগছে দেখছো, এটাও ছোটো মেয়ে মানে অনলাইন থেকে ওই অ্যামাজন থেকে অর্ডার করে এটা চিটিয়ে দিয়েছে, দুই মেয়ে মিলেই চিটিয়েছে। আর কি সুন্দর লাগছে। আর এইখানটা আমি ফাঁকা করে এই গাছগুলো রেখেছি। আর দেখো নিচে চলে এসেছি, কিন্তু রোদ উঠে গেল জানো তো, মানে রোদটা ঝলমল ঝলমল করছে, সে মনে হচ্ছে যেন একটা চারিদিকে পুজো পুজো গন্ধ, এত ভালো লাগছে না তোমাদের কি বলবো, মানে খুব ভালো লাগছে। দেখো কি সুন্দর গাছগুলোর উপর রোদ পড়েছে, আর গাছগুলো কি সুন্দর লাগছে দেখো, এত সুন্দর লাগছে না, আমার তো মন ভরেই যাচ্ছে। তারপর ব্রাশ ট্রাশ করলাম, দিয়ে দেখো চা বসিয়েছি, এবার একটু চা খাবো। চাটা খেয়ে তারপরে স্নান করে পুজো করে এসে তারপরে টিফিন ফিফিন বানাবো। আর দেখো আমরা মেয়েরা সবই পারি বলো, আমরা যদি না সব পারি তাহলে আমাদের সংসারটা সুন্দর হবে কী করে বলো? আমরা তো সংসারটাকে সুন্দর করার জন্যেই আমরা এত মানে অক্লান্ত পরিশ্রম করছি, সব কিছু মেনে নিয়ে মানিয়ে নিয়ে আমরা সেই মানে সংসারটাকে সুন্দর রাখার জন্যেই আমরা মানে অক্লান্ত পরিশ্রম করে চলেছি। আর আমার তো মনে হয় যে আমি প্রতিদিন মানে একটা করে আমার জীবনে সকাল আসবে, আর আমি একটা করে নতুন সূর্য যেমন দেখব, নতুন দিন যেমন দেখব, তেমন যেন একটা নতুন জিনিসও আমি নিজের মনের মধ্যে আবির্ভাব করতে পারি, এটাই আমার মনে হয়। আমি মানে আজ বলে না, আমি ছোটো থেকেই এটা আমার মনে এসেছে। আমি যে দিকটা দেখি, যেটা দেখি, আমার অনেক কিছু করার ইচ্ছা থাকে, কিন্তু কি বলো তো, সব সময় সব কিছু মানে করে উঠতেও পারি না, আর মানে সম্ভব হয়ে ওঠে না, অনেক তো বাধা বিঘ্ন থাকে ধরো, তবুও চেষ্টা করি। কিন্তু মনে যেটা ভাবি যে এই কাজটা করব, সেটা আজ না হলেও কাল ঠিক আমি সফলতা পাই, জানো তো। আমার মেয়ে ওই জন্যে সবসময় বলবে, মা এই জিনিসটা বলো না হবে নাকি, তুমি তো বলো যে এটা ভাবলে একদিন। আমি তখন বলি, দেখ আমি এটা ভাবছি, এটা আমার মনের কথা, আমি ভাবছি, আমার কিন্তু সেটা সফল হয়। তোরাও সেটা ভেবে দেখ, তোরা যদি মন থেকে সেটাকে চাস, মন থেকে বিশ্বাস করিস, নিশ্চয়ই তোদের মধ্যেও সফলতা আসবে। আমি তো এটাই মনে করি, আমি যেটা ভালোবেসে করব, ভালোবেসে চাইবো, সেটা একদিন না একদিন সফল হবেই। আর দেখো আমার কাজের মেয়ে কাজ টাজ করে দিয়ে চলে গেছে, আর আমার লাড্ডু কেমন বসে আছে দেখো, চুপ করে এখানটাতে বসে আছে। একটা বল পেয়েছে, দিয়ে বলটা নিয়ে বসে আছে। ও এখন খুব শান্ত হয়ে গেছে জানো তো, চেঁচামেচিটা একটু কম করে, নাহলে আগে খুব চিৎকার করতো, কি জানি হয়তো ও তো মানে বড় হচ্ছে ধরো। তারপরে দেখো হাজব্যান্ড মানে সকালবেলা একটু বাজার গিয়েছিলো, দিয়ে বাজার থেকে এই যে আপেল নিয়ে এসছে, এখন খেতে কেমন হবে জানি না। তাই আমি আমার হাজব্যান্ডকে বলছি, এই 2 মাস আগে কাশ্মীরে আপেলের ফুল দেখে এলাম, আর এর মধ্যে আপেল হয়ে গেল, মানে প্রকৃতির কী মানে ইয়ে দেখো। দিয়ে তারপরে দেখো পুঁই শাকটা কাটছি, পুঁই শাক কুমড়ো ইলিশ মাছের মাথা দিয়ে তরকারি করব। আর আজকে আমার ছোটো মেয়ে আর ছোটো মেয়ের শাশুড়ি আসবে, এই জন্য আমি রান্নাটা একটু তাড়াতাড়ি করব। তারপরে আমার রাই আবার ইচ্ছা হয়েছে যে মা আমাকে লুচি আর আলু ভাজা করে দেবে। দিয়ে আমি বললাম ঠিক আছে দাঁড়া সবজিটা কেটে নিই, সবজিটা কেটে নিয়ে তারপরে তোকে আমি লুচি আর আলু ভাজা করে দেবো। দিয়ে তারপরে দেখো সবজিটা কাটছি, আর কুমড়োটা কি সুন্দর দেখেছো, খুব সুন্দর কুমড়োটা। এরকম কুমড়োর না ভর্তা খেতে ভীষণ ভালো লাগে। আমার আবার পাকা কুমড়ো একদম ভালো লাগে না, আমার এরকম কাঁচা কুমড়ো খেতে ভীষণ ভালো লাগে। আর আমি আমার হাজব্যান্ডকে বলেও দিই, তুমি বাজার গেলে না সব সময় কাঁচা কুমড়ো নিয়ে আসবে, তুমি যেন পাকা কুমড়ো নিয়ে আসবে না, পাকা কুমড়ো আমার একদম খেতে ভালো ভালো লাগে না। দেখো সবজিটা তোমাদের সাথে কথা বলতে বলতে আমার সবজি কাটা হয়ে গেল। আর আজকে এই দেখো বর্ষা রানী দুটো নিয়ে এসছে, আগের দিনে একটা নিয়ে এসেছিলো, আজকে আবার দুটো নিয়ে এসছে। কারণ আমার ছোটো মেয়ের শাশুড়ি না ইলিশ মাছ খেতে খুব ভালোবাসে, ওই জন্য আমি বললাম যাও আজকে ইলিশ মাছই নিয়ে এসো গা।
ওই দিদিভাই মানে চিকেন মাটন এসব কিচ্ছু খায় না, ডিম এসব কিছু খায় না, মাছ ছাড়া উনি ভাত খেতে পারেন না। আমি জন্য মাছটা নিয়ে এলো, বড় পায় নাই, ছোটোই নিয়ে এসে। আর ছোটো মাছগুলোই বেশি এবারে স্বাদ জানো তো, ওই জন্য আমি বলেছিলাম ছোটো ছোটোই দুটো নিয়ে আসবে। আর দেখো এধারে আমি আলু ভাজাটা চাপিয়ে দিই, আলু ভাজাটা চাপিয়ে দিয়ে আমি ময়দাটা মাখবো। আর আমি ময়দা সব সময় অল্প ময়েন নুন দিয়ে আমি একটু কুসুম কুসুম গরম জল দিয়ে মাখি। আর কুসুম কুসুম গরম জল দিয়ে যদি ময়দাটা মাখো না, তেলটা কম টানবে জানো তো, একদম লুচির গায়ে তেল থাকে না। আর আমার তো ঘরে আমার মেয়ে তো আর ময়দা খায় না, হাজব্যান্ডও ময়দা খেতে চায় না। হ্যাঁ, দিয়ে আমি ওই রায়ের জন্যই অল্প করেই করছি। আমার হাজব্যান্ড বললো আমি আমরা দুটো মুড়ি খেয়ে নেবো। আমি বললাম লুচি করছি দুটো খাবে? বললো না আমাকে তুমি দুটো মুড়ি দেবে, তো একটা খায় তা খাবে, খেতেই চায় না। যাই হোক দেখো আমি লুচিগুলো করে নিই। আমার রায় তো বসে আছে লুচি খাবার জন্যে, যতক্ষণ না আমাকে সব সময় বলছে মা কখন আমার লুচি বানিয়ে দেবে, মা কখন আমাকে লুচি বানিয়ে দেবে। আমরা দাঁড়া আমি তোকে ঠিক সময়ে লুচিটা বানিয়ে দেবো, তোকে বলতে হবে না। আর যে কথাটা তোমাকে বলছিলাম, আর আজকে এমনি কী বলো তো ভীষণ তাড়াহুড়ো, এবারে তারা সব ময়দাটা হয়তো করতে পারবো না, ওকে গোটা চার ভেজে দেবো, যদি হয় সম্ভব সবগুলো ভাজবো, নাহলে সবগুলো ভাজবো না, কারণ আমার খুব তাড়া আছে আজকে রান্নার। ওরা 12টার সময় আসবে, তারপরে আমি আর তোমাদের সাথে কোনো কথাও বলতে পারবো না, কিছু করতে পারবো না, কারণ আমি ভিডিও করি, আমার মানে ছোটো মেয়ের শাশুড়ি জানে না, আমি বলি নাই, কারণ কে কীভাবে নেবে কে কীভাবে নেবে না বলো তো, সেই জন্যে আমি কাউকে কিছু বলি না। দেখো আমার ইচ্ছা, আমার স্বাধীনতায় তো আমি কাউকে হাত দিতে দেবো না বলো, আমাকে কেউ বাধাও দেয়নি যে না তুমি করো না। আমার মানে যার কাছে অনুমতি নেওয়ার, যার কাছে পারমিশন নেওয়ার, আমাকে সে তো পারমিশন দিয়েছে বলো। আমার হাজবেন্ড এই ব্যাপারে কোনো দিন কিছু আমাকে বলে না, আর ও জানে যে আমি কোনো খারাপ বা কোনো অন্যায় কাজ করি না।
দেখো কিরম বৃষ্টি হচ্ছে, ভীষণ বৃষ্টি হচ্ছে।
আর কীরকম বৃষ্টি হচ্ছে দেখো একবার, এত বৃষ্টি হচ্ছে মানে বলবার নয় তো। সকালে মেঘটা ছিল না, তোমাদের এখানে আমি বললাম না যে মেঘটা করেছে বৃষ্টি হলে হতে পারে, কারণ এখন দেখো হাওয়াটা কমে গেছে আর বৃষ্টিটা কী তারপরে দেখো বিকালবেলায় খাওয়া দাওয়া করে এই যে আইসক্রিম এনেছিল বড় মেয়ে একদিন, দিয়ে আইসক্রিমের এরম বড় একটা বার নিয়ে এসে রেখে দেয়, কারণ রায় তো সব সময় বলে আইসক্রিম খাবো, ওই জন্য বলে ছোটো ছোটো কত আনবো, দিয়ে জন্য এনেছে। দেখো এই আইসক্রিম ভাগ করে সবাইকে দেবো, সবাই খাবে অল্প অল্প করেই, কারণ কেউ খেতেই চাইছে না। মেয়ের শাশুড়ি মানে দিদিভাই বলছে যে না আমি খাবো না, ঠান্ডা আমলে অল্প একটু খান, এবার ভাগ করে সবাইকে ঘরে দিই গা অল্প অল্প করে। আর আজকে প্রথম খুলছে এটা, আগে একটা এনেছিলো সেটা শেষ হয়ে গেছে। আর এই আইসক্রিমটা খেতে আমার খুব ভালো লাগে, এটা জানো তো মিষ্টিটা একটু কম, কিন্তু যেটা সেই ছোটো একটা বার আনছিলো ওটা খুব মিষ্টি, আর কীরকম শক্ত হয়ে জমে গেছে দেখছো, প্রচুর জমে গেছে। আর আমার রায় তো একদম মানে আইসক্রিম খেয়ে ওর আশা মেটে না, ওকে আমরা এই বাটিটা দেখো এতটা দিয়েছি তাও করছে মা আরও দাও। আর তার মাঝে আবার লাড্ডু কীরকম আইসক্রিম খাচ্ছে তোমরা দেখো একবার, এই দেখো চেটে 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 এই দেখো কীরকম আইসক্রিম খাচ্ছে দেখো। ওরা লাড্ডুও খুব আইসক্রিম খেতে ভালোবাসে জানো তো, মানে আইসক্রিম খাবে এমন না তাহলে থালা বাটি জাতি দেবে প্লেটে একদম পরিষ্কার করে দেবে একদম, খেয়ে কী পরিমাণে খাচ্ছে দেখো একবার।
তারপরে দেখো সন্ধ্যায় ওরা চলে গেল, সন্ধ্যা হয়ে গেলো, ছাদে এলাম, দেখো কীরকম আকাশটা নীল হয়ে আছে দেখেছো। এরপর সন্ধে দেবো। হ্যাঁ, তাহলে আজকের ভিডিওটা এই পর্যন্তই। তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে। আর আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করবে। আর দেখো পাখিগুলোকে ছাদে বার করে দিচ্ছি, ওরা একটু হাওয়া খাক, জানি না আবার রাতে বৃষ্টি হবে নাকি। আর দেখো ঠাকুর ঘরে এসেছি, এবারে সন্ধে দেবো।